হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার মায়ের হাতের আমের আচারের রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এইভাবে কেটে নেব। তারপর একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে কয়েকটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেব। এখানে যেহেতু কড়াইটা একটু ছোট ছিল তাই মা হাফ হাফ করে করছিল, কারণ আমের পরিমাণটা যেহেতু বেশি ছিল সেই কারণে। তো কিছুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। করা হয়ে গেলে আবার যেটা বাকি ছিল সেই আমগুলো দিয়ে আবারও ঠিক সেম প্রসেসে করে নেবে। তোমরা চাইলে একটু বড় কড়াইতে করতে পারো, তাহলে সুবিধা হবে, কারণ ছোট কড়াইতে করলে এইভাবে করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভালো করে আমটা নাড়াচাড়া করে করা হয়ে গেলে পরিমাণ মতন লবণ দিয়ে দেবে। লবণটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া হয়ে গেলে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেবে। আমি আগের একটা ভিডিওতে কুলের আচারের রেসিপিতে ঠিক এইভাবে তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম। সেই ভিডিওটায় বলেছিলাম যে গুড়কে যখন আচারে অ্যাড করবে তার আগে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেবে, কারণ গুড়ে অনেক নোংরা থাকে, সেই নোংরাটা যদি আচারের সাথে মিশে যায় তো আচারটা বেশি দিন ভালো থাকে না, তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তোমরা সেই ভিডিওটাও দেখে আসতে পারো, আমি রিলেটেড ভিডিওতে অ্যাড করে দেব। তো গুড়টাকে ভালো করে এইভাবে ফুটিয়ে নিয়ে আর ছেঁকে নেওয়া হয়েছে। তারপর চাপা খুলে একটু নাড়াচাড়া করে নেবে। একটু নাড়াচাড়া করে নিয়ে ছেঁকে রাখা গুড়টা অ্যাড করে দেবে। যতটা পরিমাণে আম নেবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু গুড়টা দিতে হবে, নাহলে আচারটা খেতে টেস্টি হবে না, ভালোও লাগবে না। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, কালারটা এখনই চলে এসেছে। আর এটা ফুটে গেলেই আমাদের আমের আচারের রেসিপি একদম রেডি। তো তারপর আর ভিডিওটা নেওয়া হয়নি, পরে এখান অবধি নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। হ্যাঁ, লাস্টে ভাজা মশলাটাও একটু অ্যাড করে দেবে উপরে ছড়িয়ে।